প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে 17.3-এর প্রশ্ন উত্তরগুলো করব। তো 1 নম্বর প্রশ্ন কী দেওয়া আছে? ABCD আয়তক্ষেত্রাকার জমির ভিতরে ছবির মতো 4 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফল মাপি। ঠিক আছে, এই দেখো 4 মিটার চওড়া যেটা রাস্তা আছে সেই ক্ষেত্রফলটা মাপতে বলেছে। এরকম ছবি দেখো তোমাদের বইয়ে দেওয়া আছে, সেম ছবিটা আমি এঁকেছি। এই যে 4 মিটার চওড়া রাস্তার ক্ষেত্রফলটা এটা বার করতে বলেছে। তো এক্ষেত্রে দেখো দুটো আয়তক্ষেত্র পাচ্ছি, একটা হচ্ছে বড় আয়তক্ষেত্র ABCD বড় আয়তক্ষেত্র, আর তার ভিতরে দেখো ছোটো একটা আয়তক্ষেত্র পাচ্ছি PQRS। ঠিক আছে, তো বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমি ছোটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বিয়োগ দিয়ে দিই, এই যে বড় আয়তক্ষেত্রের ক্ষেত্রফল থেকে যদি আমি ছোটো আয়তক্ষেত্রের ক্ষেত্রফলটা বিয়োগ দিয়ে দিই, তাহলে আমরা রাস্তার ক্ষেত্রফলটা পেয়ে যাব, তাই তো? তো দেখো বড় আয়তক্ষেত্রের এবি মানে 54 মিটার দেওয়া আছে, এবি মানে এই দৈর্ঘ্যটা 54 মিটার, মানে এই দৈর্ঘ্যটা আর এই দৈর্ঘ্যটা হচ্ছে 54 মিটার করে। আর প্রস্থ এডি, এডি প্রস্থ মানে এটা দেওয়া আছে, প্রস্থটা দেওয়া আছে কত 28 মিটার করে, মানে এডি মানে 28, বিসি তাহলে 28 হবে, তাই তো? তো ওই যে আয়তক্ষেত্র ABCD আয়তক্ষেত্রের ABCD আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে বলো? আয়তক্ষেত্রের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণিত প্রস্থ, দৈর্ঘ্য কত 54, প্রস্থ কত 28, এত বর্গ মিটার। ঠিক আছে, ক্ষেত্রফল সবসময় বর্গ লিখবে, বর্গ মিটার বর্গ সেন্টিমিটার মানে বর্গ একক। তো এটা গুণটা তোমরা ক্যালকুলেশনটা করে নেবে। ঠিক আছে, 28 চারে কত? 28 চারে হচ্ছে 112, 112 2 হাতে থাকে 11, 28 5 হচ্ছে 140, 140 আর হাতে ছিল কত 11, তাহলে 140-এর সাথে 11 যোগ করলে 151, তাই তো? মানে 1512 বর্গ মিটার। এরপর বড় আয়তক্ষেত্রটার ক্ষেত্রফল পেয়ে গেছি। এরপর আমরা ছোট আয়তক্ষেত্রের ক্ষেত্রফল বার করবো, মানে PQRS। তো PQRS যে আয়তক্ষেত্রটা, আগে আমাদের দৈর্ঘ্যটা বার করতে হবে আর প্রস্থটা বার করতে হবে। দৈর্ঘ্য কত হবে বলো? PQRS যে আয়তক্ষেত্র দৈর্ঘ্য মানে PQ আর SR, এই যে দৈর্ঘ্য PQ RS বা SR যেটা বলো, এই যে দৈর্ঘ্যগুলো কত হবে? এরপর দেখো একটা জিনিস দেখো, এই এবিটা দেওয়া আছে কত? এবিটা দেওয়া আছে 54, আর এই চওড়াটা এইটা কত দেওয়া আছে 4, এইটুকু দেওয়া আছে 4, তো পুরোটা 4 মিটার করে চওড়া বলেছে। তাহলে এই পুরোটা যদি 54 হয়, এইটুকু যদি 4 হয়, তাহলে এইটা কত হবে? 54 থেকে 4 বিয়োগ দিয়ে দাও, তাই তো? সমান 54 বিযুক্ত 4 সমান কত হবে? বুঝলে ব্যাপারটা? এইটুকু বিয়োগ দিচ্ছি তো, এইটুকু বিয়োগ দিলেই এই পুরোটা পেয়ে যাব। এই পুরোটা দিয়েছি 54, তাহলে এইটুকু বিয়োগ দিয়ে দিলেই মানে 4 মিটার যদি বিয়োগ দিয়ে দিই তাহলে এটা পেরে যাবো, মানে 50 মিটার।
ঠিক আছে। PQRS আয়তক্ষেত্রের দৈর্ঘ্য হচ্ছে 50 মিটার, প্রস্থ কত হবে বলো? প্রস্থ দেখো দৈর্ঘ্যটা পেয়ে গেছি, প্রস্থ মানে এই যে এইটা, তাই তো? এক্ষেত্রে দেখো দৈর্ঘ্যর সময় শুধুমাত্র এইটুকু বাদ দিলেই হচ্ছিল, কিন্তু প্রস্থর সময় দেখো এইদিকেও বাদ দিতে হবে আর এদিকেও বাদ দিতে হবে, ঠিক আছে। প্রস্থটা কত আছে? 28 আছে, 28 আছে তো? তাহলে হয় তুমি এভাবে 4 বিযুক্ত 4 করে দিতে পারো, ঠিক আছে। 28 আছে, এদিক থেকেও 4 মিটার বাদ যাবে, এদিক থেকেও 4 মিটার বাদ যাবে। এই যে পুরোটা দেখো 28 আছে, পুরোটা 28 আছে, তাহলে এদার থেকেও 4 মিটার বাদ যাবে, এদার থেকেও 4 মিটার বাদ যাবে। তাহলে তুমি করতে পারো, বা তুমি একবারে বা এটা বা দিচ্ছে মানে হয় 28 থেকে 2 গুণিত 4ও করে দিতে পারো, ঠিক আছে। মানে তোমার সুবিধা মতো যে কোনো একটা করলেই হবে, ঠিক আছে, একই জিনিস, ঠিক আছে। এটা একবারে লিখছি, এটা ভেঙে ভেঙে লিখছি, ঠিক আছে, একই জিনিস। 28 থেকে 8 বিয়োগ দিলে 20 পাবে, এটাও দেখো 28 থেকে 8 বিয়োগ দিলে সেই 20 পাবে, ঠিক আছে। যে কোনো তুমি একটা করতে পারো, ঠিক আছে। বুঝতে ব্যাপারটা? দৈর্ঘ্যর ক্ষেত্রে শুধুমাত্র একবার 4 মিটার বাদ যাবে, প্রস্থর ক্ষেত্রে এদিকেও 4 মিটার বাদ যাবে আর এদিকেও 4 মিটার বাদ যাবে, টোটাল 8 মিটার বাদ যাবে। তাহলে এত মিটার হয়ে গেল, ঠিক আছে। দৈর্ঘ্য পেয়ে গেছি, প্রস্থ পেয়ে গেছি। তো PQ আয়তক্ষেত্র PQRS সবসময় লিখে করবে, ঠিক আছে, নাহলে কিন্তু নাম্বার তোমাদের কমে যাবে। ক্ষেত্রফল কত হবে? দৈর্ঘ্য গুণিত প্রস্থ। দৈর্ঘ্য কত আছে? দৈর্ঘ্য আছে 50 আর প্রস্থ আছে কত? 20। এত কি হবে? বর্গমিটার। 5 দুগুণে 10, এত বর্গমিটার। আমাদের কি বার করতে বলেছে? রাস্তার ক্ষেত্রফল কত? তাহলে দুটো বিয়োগ করে দিলে রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। এ পুরোটার ক্ষেত্রফল পেয়ে গেছি আর এটার ক্ষেত্রফল পেয়ে গেছি, তাহলে বিয়োগ করে দিলে আমরা রাস্তার ক্ষেত্রফল পেয়ে যাব। অতএব রাস্তার ক্ষেত্রফল কি হবে? রাস্তার ক্ষেত্রফল কত? 1512 থেকে 1000 বিয়োগ দিয়ে দাও, 1512 বিযুক্ত 1000 এত বর্গমিটার।
মানে হচ্ছে 512 বর্গ মিটার, ঠিক আছে। 2 নম্বর কোশ্চেন কি বলেছে? 2500 বর্গমিটার ক্ষেত্রফল বিশিষ্ট PQRS বর্গক্ষেত্রাকার পার্কের বাইরের চারধার বরাবর একটি 6 মিটার চওড়া রাস্তা আছে, রাস্তার ক্ষেত্রফল হিসাব করে দেখি। তো এখানে দেখো এই যে PQRS বর্গক্ষেত্রটির চারদিকে, এই যে চারদিকে এই রাস্তাটা যে আছে এটা হচ্ছে 6 মিটার চওড়া, ঠিক আছে, 6 মিটার চওড়া রাস্তা আছে। আমাদেরকে বার করতে বলেছে রাস্তার ক্ষেত্রফল কত। তো PQRS যে বর্গক্ষেত্রটি, PQRS বর্গক্ষেত্রটির ক্ষেত্রফল, বর্গক্ষেত্রের ক্ষেত্রফল আমরা কি জানি বলো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান আমরা কি জানি বলো? বর্গক্ষেত্রের ক্ষেত্রফল সমান বাহুর দৈর্ঘ্য, মানে বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, সেটা জানি। তো সেটা সমানই দেওয়া আছে কি? সেটা সমানই দেওয়া আছে 2500 বর্গমিটার, মানে 2500। তো বাহুর দৈর্ঘ্য স্কোয়ার সমান 2500 দেওয়া আছে, অতএব বাহু সমান কত পাবো বলো? বাহু সমান পাবো রুট ওভার 2500। রুট ওভার 2500, 25 কার বর্গ হয় বলো? 5-এর স্কোয়ার করলে 25 হয়, তাহলে 25-এর বর্গমূল করলে 5, আর এই দুটো শূন্যর জন্যে একটা শূন্য নামবে, ঠিক আছে। 25-এর বর্গমূল হচ্ছে 5, আর দুটো শূন্যর জন্য একটা শূন্য, তাহলে বাহু কত পেলাম? বাহু পেলাম 50 মিটার। বাহু মানে কার? এই PQ QR RS SP, এই যে বাহুগুলো, এগুলো হচ্ছে 50 মিটার করে, ঠিক আছে। আমি একটু লিখে দিচ্ছি PQ, প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য তো সমান, মানে বর্গক্ষেত্র তো প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, তো PQ সমান যা হবে QR সমান তাই হবে, RS সমান তাই হবে, SP সমান তাই হবে, ঠিক আছে। প্রত্যেকটা বাহুর দৈর্ঘ্য সমান, ঠিক আছে। PQ সমান QR RS সমান SP সমান কি? সমান হচ্ছে 50 মিটার। তোমাদের বোঝানোর জন্য লিখে দিচ্ছি, ঠিক আছে। এরপর আমাকে বড় যে বর্গক্ষেত্রটা আছে, বড় বর্গক্ষেত্র মানে ABCD, এই বর্গক্ষেত্রটা ক্ষেত্রফল বার করতে হবে। তো বর্গক্ষেত্রের ক্ষেত্রফল জানতে গেলে আমার কি করতে হবে? বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। যে কোনো একটা বাহু পেলে আমরা জানি সব বাহুগুলোই সমান হবে, বর্গক্ষেত্র চারটা বাহু সমান হয়, তো যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য আমাকে বার করতে হবে, হয় AB, না হয় কি BC, না হয় কি CD, না হয় কি DA, যে কোনো একটা বাহুর দৈর্ঘ্য বার করতে হবে। তো কত হবে বলো? তো দেখো এই যে এটা হচ্ছে 50, তাই তো 50, এরপর দেখো এইদিকেও কত, এদিকেও হচ্ছে 6 মিটার চওড়া, এদিকেও 6 মিটার চওড়া, তাহলে 50 যুক্ত 6 যুক্ত 6 হবে, তাই তো এত মিটার, বুঝতে পারলে? এই বাহুটা তো 50 পেয়ে গেছি, এদিকে যদি 6 মিটার চওড়া হয় আর এদিকেও 6 মিটার চওড়া হয় তো কত হবে এটা? বা একবারে 50 যুক্ত 2 গুণিত 6 করতে পারো তোমাদের সুবিধা মতো, যেটা তোমরা ভালো পারবে। 50 যুক্ত 2 গুণিত 6 একবারই করে দিতে পারো, ঠিক আছে? তাহলে 50 আর 12 কত, 62 মিটার। তো বাহুর দৈর্ঘ্য পেয়ে গেছি। তাহলে এবিসিডি যে বর্গক্ষেত্র, এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত হবে বলো? তোমরা কিন্তু প্রত্যেকটা স্টেপ নিচে নিচে করবে, ঠিক আছে? আমার বোর্ডে পুরো জায়গা নেই বলে আমি পাশে পাশে লিখছি, তোমরা কিন্তু পরপর নিচে নিচে লিখবে, ঠিক আছে? এগুলো পরপর নিচে নিচে লিখবে সবগুলোই। এবিসিডি বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কী হবে? ক্ষেত্রফল হবে এই যে 62-র বর্গ, মানে 62 গুণিত 62, তাই না? বাহুর দৈর্ঘ্য স্কোয়ার, এত কি, এত বর্গ কি মিটার। তো 62 স্কোয়ার করলে কি হবে, তোমরা গুণ করে দেখে নেবে, আমি মুখে মুখে করেছি, 2 দুগুণে 4, 6 দুগুণে 12, 12 দুগুণে 24-এর 4, হাতে থাকে 2, 6 6 36 2 38, এটা হবে বর্গ মিটার। তোমরা ক্যালকুলেশন করে দেখে নেবে, এটাই হবে, ঠিক আছে? তো আমাদেরকে বার করতে বলেছে কি, আমাদেরকে বলা হচ্ছে রাস্তার ক্ষেত্রফল কত। তো এটা ছিল PQRS বর্গক্ষেত্রের ক্ষেত্রফল, আর এটা হচ্ছে ABCD বর্গক্ষেত্রের ক্ষেত্রফল। এই বড়টা থেকে যদি ছোটোটা বিয়োগ দিয়ে দিই তাহলে রাস্তার ক্ষেত্রফলটা আমরা পেয়ে যাব। অতএব রাস্তার ক্ষেত্রফল কি হবে, রাস্তার ক্ষেত্রফল এত বর্গ মিটার, 4, এটা হচ্ছে 4, 5 আছে কত 3, 1344 বর্গ মিটার, ঠিক আছে?